তখন কৌশল অবলম্বন করেছে। তা আজকে কেন হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী, এ নবী, হাররিজিল মুমিনিন, যারা প্রকৃতপক্ষে যারা মুমিন তাদেরকে তুমি উদ্বুদ্ধ করো কিসের জন্য? আলাল কিতাল, সংগ্রাম করার জন্য। সংগ্রাম না করলে, সংগ্রামে যদি আপনি লিপ্ত না হন, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। আল্লামা ইকবাল, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। যদি আপনি যুদ্ধে না লিপ্ত হন, কখনো ইসলাম উড্ডীন হতে পারে না। রক্তক্ষয়ী যুদ্ধ না লাগলে, আপনি যতগুলা দেখেছেন, আপনি আল্লাহ রাসূলের ইতিহাসগুলি পড়ুন, প্রত্যেকটি ইতিহাসে দেখুন আল্লাহ রাসূল নিজে যুদ্ধ করার জন্য আগে অগ্রসর হননি, তিনার প্রতি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাররিজিল মুমিনিনা আলাল কিতাল, এই নবী তুমি কি করো, মুসলমানদেরকে মুমিনদেরকে অন্তরে যুদ্ধ করার যে কৌশল তাদেরকে শিখিয়ে দাও, উদ্বুদ্ধ করো। এবং যুদ্ধে যাওয়ার পরে তারা যদি শহীদ হয়ে যায়, তাদের স্থান কোথায় হবে সেটা তাদেরকে বলো, তাদের মণিকোঠায় এরকম ভাবধারা জাগিয়ে তোলো। আইয়াকুনা মিনকুম ইশরুনা সাবিরুনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে এই কথা তুমি জানিয়ে দাও, বলে দাও, তাদের সংখ্যার দিক দিয়ে কম হতে পারে, হয়তো সংখ্যার দিক দিয়ে কমের কারণে তারা অগ্রগতি হতে পারছে না, তারা পশ্চাতের দিকে পিছিয়ে যাচ্ছে। তাই বলে দাও, আইয়াকুনা মিনকুম ইশরুনা সাবিরুনা, তাদের মধ্যে যদি কেউ মাত্র 20 জন ধৈর্যশীল ব্যক্তি থাকে, 20 জন ইশরুনা সাবিরুনা, 20 জন ধৈর্যশীল ব্যক্তি যারা ইসলামের দীক্ষিত নিয়ে তারা ইসলামকে উড্ডীন করার জন্য একবারে ঐক্যবদ্ধ হয়েছে, সেরকম যদি 20 জন ব্যক্তি থাকে, ইয়াগলিবুনা মিয়াতাইন, আল্লাহ নিজে বলছেন 20 জন যদি সংঘবদ্ধ মুমিন যদি একত্রিত হয়ে যুদ্ধের ময়দানে যদি ঝাঁপিয়ে পড়ে, আল্লাহ বলছেন ইয়াগলিবুনা মিয়াতাইন, তারা জয়লাভ করবে 200 ব্যক্তির কাছ থেকে। তাহলে 20 জন মুসলিম ব্যক্তি, মোমেন ব্যক্তি যদি একদিকে থাকে আর 200 ব্যক্তি যদি অন্যদিকে থাকে, তাই 20 জনই জয় এনে দেবে ইসলামের। আর এটা দেখিয়েছে সংখ্যার দিক দিয়ে 313 জন ছিল বদর প্রান্তরে, অপরদিকে 1000 ব্যক্তি ছিল। সেখানে জয় ছিনিয়ে নিয়েছিল তাদের কাছ থেকে। 70 জনকে বন্দী করা হয়েছিল, 70 জনকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। হয়নি? হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা মুসলিমদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, মুসলিম তোমরা ভয় পেও না, ভীত হয়ে না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। খবরদার, তোমরা নিজেদেরকে খুব সংখ্যার দিক দিয়ে কম বলে মনোবল হারিও না। তোমরা ইমানের দিক দিয়ে তোমরা যদি অগ্রগতি হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 20 জন ব্যক্তি যদি সংঘবদ্ধ হয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে 200 ব্যক্তিকে পরাজিত করতে সময় অল্পের মধ্যে তারা তাদের পরাজয় হতে যাবে। আরো বললেন ওয়াইয়াকুনু মিনকুম মিয়াতুন, আর যদি 100 জন তোমাদের মধ্যে থাকে, ইয়াগলিবুন আলফান, তারা জয়লাভ করবে 1000 কাছে, 1000 জনের কাছ থেকে। 100 জন ব্যক্তি যদি সংঘবদ্ধ হয় যে আমরা কোরআনের সংবিধানকে পৃথিবীতে ছড়িয়ে দেব, আজকে যারা যারা অসাংবিধানিক ভাবে, যারা পৌত্তলিক ধর্মকে মান্যতা দিয়ে দেবদেবীর পূজাকে পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্যে তারা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তা আজকে কেন আমরা হতে পারবো না? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একা দেখিয়ে দিয়ে গেছেন যে আনা মুসলিমুন, আমি একজন মুসলিম। তিনি কি করেছিলেন? বড় ঠাকুরটা, বড় যেটা ঠাকুর ছিল, মূর্তি ছিল, তিনি প্রত্যেকটা মূর্তিকে ভেঙে দিয়ে তিনি যে কুড়ালটা ছিল বড় মূর্তির গলায় রেখে দিলেন। মানুষ ভাববার বিষয় আছে। তারা যখন এসে দেখল মন্দিরের মধ্যে বড় ঠাকুরের গলায় কুড়ালটা ঝোলানো আর প্রত্যেকটা মূর্তিকে ভেঙে দুর্দশা ধ্বংস করে দিয়েছে, তারা মনে মনে ভেবেছে যে ইব্রাহিমেরই কাজ। কিন্তু ইব্রাহিম প্রশ্ন করলেন যে তোমরা যে যার পূজা করো, যার পূজা অর্চনা করো, সে নিজেকে স্বয়ংকে রক্ষা করতে পারে না, তাকে তোমরা কি করে পূজা তার দিতে পারো? তা তিনি দেখিয়ে দিয়ে গেছেন, তিনি অবিচল ছিলেন, যদিও তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কি বলেছিলেন? যে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও।
আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম ছিলেন, নবী ছিলেন, তার সাহসিকতায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে নিয়েছেন। অনুরূপ ভাবে যদি আমাদের ঈমান থাকে, ঈমানের পরিচয় যদি আমরা দিতে পারি, আমাদের এক ফোঁটা রক্ত বিফলে যাবে না। আল্লাহ বলছেন যে তোমরা 100 জন ধৈর্যশীল হও, আর ইয়াগলিবু আলফাম মিনাল্লাযিনা কাফারু বিআন্নাহুম কওমুন লা ইয়াফকাহুন, তাহলে 1000 জনের কাছ থেকে বিজয় ছিনিয়ে আনা যাবে, জয় ছিনিয়ে আনা যাবে। যদি 100 জন মুসলিম ইমানের তেজে চিরবলিয়ান, আমিরে জিন্দা দিল, হিন্দা থাকিয়াছে কলিজা চিবায়ে, জিন্দা ভেঙেছি আমি। ইতিহাস আমরা কেউ পড়ি না, স্মরণ করি না, ইতিহাস স্মরণ করি না। যে হিন্দাম রসুলের চাচার মৃত্যু ব্যক্তি, মানে শহীদ হয়ে গেছে যুদ্ধের ময়দানে, শহীদ ব্যক্তিকে তাকে খুন করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে হিন্দার কৌশলে। মৃত্যুর পরে তার সে ঠান্ডা হয়নি, তার বুকটাকে ফেরে, হামজার বুকটাকে ফেরে তার কলিজাটাকে বার করে কলিজা চিবাইছিল। কিন্তু সেই ইতিহাস আজকে প্রজ্বলিত, ইতিহাস আজকে আমাদের কাছে স্বর্ণ করে লেখা রয়েছে যে কলিজা চিবাই ইসলামকে মিটাই দিতে পারেনি। ইসলাম আজকেও জিন্দা রয়েছে, কিন্তু আজ ইসলাম জিন্দা আছে, কিন্তু ইসলাম পরিসংখ্যানের দিক দিয়ে ইসলামকে মানার লোক পিছিয়ে রয়েছে। তাই বলছেন যে সংখ্যার দিক দিয়ে বিবেচনা না করে যদি 100 জন মুসলিম হয়, 1000 মুশরিকের কাছ থেকে জয় ছিনিয়ে আনা সম্ভব। মিনাল্লাযিনা কাফারু, যারা কি করে অস্বীকার করেছে, যারা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, ওই সমস্ত কওমরা যাদের জ্ঞান নাই, বিবেক নাই, বুদ্ধি নাই, বিনা কারণে যুদ্ধে লিপ্ত হচ্ছে, তাদের পৌত্তলিক ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য তারা এত অগ্রসর হচ্ছে। আর আমাদের মুসলিম জাতি যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাদেরকে হেল্প করবেন, সহযোগিতা করবেন, তার ওয়াদা করেছেন, সেই ওয়াদা কতকে আমরা ভাবতে পারছি না একবার যে আল্লাহর ওয়াদা সত্য, এটা আমাদের ভাবনায় নেই, বিবেকে নেই, যার জন্য আমরা পিছিয়ে রয়েছি। আল্লাহ বলছেন আল-আনা খাফফাফা আল্লাহু আনকুম, আমি তোমাদের কাছে এখন এটা হালকা করলাম। হয়তো অনেক মানুষ, অনেক মুমিন তারা হীন বলে ভুগছে, সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সদ্য মাত্র সহিহ আকীদায় এসেছে, আবার এই সময় যুদ্ধে লিপ্ত হব, একটা ভাবনা চিন্তা তাদের মনের মধ্যে কাজ করছে। আল্লাহ বলছেন আল আন, এখন খাফফাফাল্লাহু আনকুম, তোমাদের জন্য আমি একটু হালকা করলাম। কি? ওয়ালিমা ফীকুম জাফা, তোমরা যে মনে করছো আমরা দুর্বল, ওয়া আলিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জানি যে আন্না ফীকুম জাফা, তোমাদের মধ্যে কমজোরিতা কাজ করছে, দুর্বলের কাজ করছে, আমাদের মধ্যে অর্থ নেই, জনবল নেই, আমাদের মনোবল নেই, লিখিত বল নেই, মুখের বল নেই। আল্লাহ বলছেন আমি এটা জানি তোমরা তোমাদের কমজোর কোনখানে, তোমরা নিজেদেরকে খুব দুর্বল মনে করছো। আল্লাহ বলছে শোনো, ফাইয়াকুন মিনকুম মিয়াতুন সাবিরাতুন, আবার বলছেন তোমাদের মধ্যে যদি 100 জন ব্যক্তি ধৈর্যশীল হয়, ধৈর্য ধারণ করে যুদ্ধের ময়দানে যদি না সেখান থেকে পালায়ন করে, ধৈর্য ধরে যদি যুদ্ধের ময়দানে নিজের পদযুগল যদি অটুট রেখে দেয়, আল্লাহ বলছেন ইয়াগলিবু মিয়াতাইন, 200 জনের কাছ থেকে তারা জয় ছিনিয়ে আনবে। ওয়ায়াকুম মিনকুম আলফুন, তাদের মধ্যে যদি 1000 ব্যক্তি হয়, ইয়াগলিবুল ফিয়াতাইনে, 1000 ব্যক্তি যদি মুসলিমদের হয়, তা 2000 ব্যক্তির কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অনায়াসে সেখানে জয় জয়াকার হবেই হবে। এটা আমার অনুমতি, বিইজনিল্লাহ, এটা আমার ওয়াদা, আমার এটা হুকুম। আল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ বলছেন আমি যারা ধৈর্য ধরে বিশৃঙ্খলা না করে, পালায়ন না করে, যদি একতাবদ্ধ হয়ে যুদ্ধের ময়দানে সারিবদ্ধ হয়ে যদি তাকে অটুট থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা ধৈর্য সহকারে সেখানে থাকবে, আমি তাদের সঙ্গে রয়েছি। দেখেন না আপনি ইতিহাস বলুন, এমনকি যুদ্ধের ময়দানে শুধু নামাজ শুধু কাজা হতে দেয়নি, সারিবদ্ধভাবে সামনের সারিতে মুসলিম যুদ্ধ করছে, সালাতের ওয়াক্ত এসে গেছে, সামনের কাতারের সাহাবায়ে কিরামরা এসে সালাত আদায় করেছেন, তার পিছনে যারা ছিল তাদেরকে অগ্রসর করে দিয়েছে, অগ্রগামী করে দিয়েছে। যুদ্ধের এটা কৌশল একটা, তারা বলছে আবার নতুন করে সৈনিকরা থেকে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুশরিক, যারা কাফের, যারা অস্বীকারী, তাদের মধ্যে একটা ভীতি প্রদর্শন করে দিয়েছেন, যার জন্য তারা হাঁটতে বাধ্য হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাল ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা বিশ্বাস করেছে, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজের যারা সদা সর্বদাই নিজেকে জড়িয়ে রেখেছে। আমরা কিন্তু ভালো কাজে সবাইকে জড়াইতে পারি না। হয়তো আমি মান্যতা দিচ্ছি, আমার সন্তান মানে না। হয়তো ভালো কাজের অগ্রগতি অগ্রসর হওয়ার জন্য আমি অনেক উদ্বুদ্ধ করি, কিন্তু আমার সন্তানকে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস যারা ভালো কাজের জন্য নিজেকে সঁপে দিয়েছে, ভালো কাজ করার জন্য সদা সর্বদাই অগ্রগতি, আল্লাহ বলছেন ওয়া যাকারুল্লাহ কাসীরা, তারা কি করে আল্লাহর জিকিরকে সদা সর্বদাই নিজেকে নিজের জীবনে বাস্তবায়ন করেছে। তারা সদা সর্বদাই কি ওয়া যাকারু, আল্লাহর জিকিরকে, আল্লাহর স্মরণকে তারা কি করেছে, অতিরিক্ত করেছে। এবং ওয়ান্তাসিরু মিন বাদে মা যালামু, যাদের প্রতি জুলুম করেছে, আপনি আল্লাহর সংবিধানকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য আপনি সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আপনি খুব স্লোলি ভাবে ইসলামকে প্রচার করার জন্য প্রত্যেকটা দ্বারে দ্বারে আপনি যাচ্ছেন। যে সমস্ত ভাইরা ইসলামের দিকে অগ্রসর নয়, তাদেরকে আপনি কি স্লো পয়জন দিয়ে আস্তে আস্তে আপনি কি করছেন, ইসলামিক কানুন তাকে বুঝাচ্ছেন, আল্লাহর সংবিধান তাকে বুঝাচ্ছেন, হাদিসের অমীয় বাণী তার কর্ণপুরে পৌঁছে দিচ্ছেন। এই দায়িত্ব নেওয়ার পরে যখন অন্য শ্রেণীর মানুষ যারা দেখছে ইসলাম তো প্রচার হয়ে যাচ্ছে, তখন কি করে করছে তারা, সেই শ্রেণীর মানুষরা ইসলামের প্রতি যারা জুলুম করছে, ওই সমস্ত ব্যক্তিদের প্রতি যারা জুলুম করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ান্তাসিরু মিন বাদ মা যালামু, যখন তাদের প্রতি জুলুম করছে তোমরা কি করে তাদের সঙ্গে প্রতিবাদ নাও। যারা জুলুম করছে তোমরা কি করো, তাদের প্রতি অত্যাচার করে প্রতিশোধ নাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ নেওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে বলছেন। জুলুম যদি করে আপনি প্রতিশোধ নিতে পারেন। আমরা অনেক জায়গায় কি বলি যে আমার একটা মুসলিম ভাই, মুসলিম ভাই ভাই কোনো একটা কারণে তারা একত্রিত হয়ে কোনো একটা কারণে কি করলো, দলবল যার যেদিকে বেশি, একজন মার খেলো। তা মার খাওয়ার পরে আপনি সালিশি সভা বসিয়েছেন, বিচার বসিয়েছেন। এবার দেখছেন যেদিকে দুর্বল তার দিকে তাকে দবিয়ে রাখছে, আর যে সবল তার দিকে বিচারটা গড়িয়ে দিচ্ছে। এটা সংবিধান নয়। আল্লাহ নিজে বলছেন যদি কেউ দুর্বলকে বিনা কারণে মারে, জুলুম করে অত্যাচার করে, দুর্বল ব্যক্তি যখন সবলদেরকে নিয়ে তার প্রতি ঝাঁপিয়ে পড়বে, এটা নিতে পারে, বদলা নিতে পারে। বদলা নিয়ে ইসলামে জায়েজ রেখেছে। দুর্বল শুধু সব সময় সদা সর্বদা নিষ্পেষণ হবে, তার প্রতি অত্যাচার করবে, সে অত্যাচারিত হয়ে থাকবে, মুখ বুজে সহ্য করবে, এটা নয়। ইসলাম এটা শিক্ষা দেয়নি। ইসলাম বলছে যদি বারবার অত্যাচার করেন, তার প্রতিবাদ দেওয়ার জন্য, প্রতিকার করার জন্য আপনি ঝাঁপিয়ে পড়ুন তার প্রতি।
যখন সে আর তার প্রতি আপনি ঝাঁপিয়ে পড়বেন, সে যখন পিছিয়ে যাবে সে তখন বুঝতে পারবে না আমি এর প্রতি অন্যায় করেছিলাম। তাই যদি ইসলামকে পৃথিবীতে প্রচার করার জন্য যদি তারা মনে করে আমাদের প্রতি অকথ্য অত্যাচার চালায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিশোধ নেওয়ার জন্য তোমরা অগ্রসর হও। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, আমরা হয়তো অনেকে ভাবি যে আল্লাহ তো ওয়াদা রয়েছে, এত ওয়াদা বললেন যে 20 জন মানুষ যদি থাকে 100 জনকে প্রতিবাদ তাদের সঙ্গে জয় ছিনিয়ে আনা যাবে, তা আল্লাহ তো মুশরিকদেরকে দাবিয়ে রাখতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কি ধারণা করছো না, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা কাফারু, এই অস্বীকারীরা তোমাদের কি ধারণা নেই যে আন্নামা নুমলি লাহুম, আমি তোমাদেরকে ঢিল দিয়েছি, তোমাদের রশিকে ছেড়ে দিয়েছি, আমার হাতে রশি আছে, আমি ঢিল দিয়েছি, ঢিল দেওয়ার পরে খায়রুল লিআনফুসিহিম, তোমরা মনে করছো আমাদের আত্মার শান্তির জন্য, আত্মার ভালাইয়ের জন্য আমরা পৃথিবীতে সর্বাধিক লোক আছি, আমাদের গোষ্ঠী জনবল আমাদের সর্বাধিক, আমাদের সম্পদ ঐশ্বর্য মানে মুসলিমদের থেকে আরো অনেক গুণ বেশি, আমাদের হাতে সবকিছু আইন কানুন সব রয়েছে, জনবল রয়েছে, এটা তোমরা যদি শ্রেষ্ঠত্ব মনে করো, এটা মনে করো না, খবরদার, ওয়ালা ইয়াহসাবান্না, এই দিকটা তোমরা বেছে নিও না, অহংকারে পতিত হয়ে না। কেন আল্লাহ বলছেন ইন্নামা নুমলি লাহুম, ইন্নামা নুমলি লাহুম, আমি তোমাদেরকে সবেমাত্র ঢিল দিয়েছি, কারণ দুনিয়ার ঐশ্বর্য তোমরা কামিয়ে নাও, দুনিয়াতে তোমাদের মান সম্মান, তোমরা নিজেকে মান সম্মানী বলে তোমরা ভাবনা চিন্তা করো, আমাকে সেলুট করুক এটা তোমরা ভাবো, কিন্তু আল্লাহ বলছেন ইয়াজদাদু ইসমান, আমি তাদেরকে মাত্র এই কারণে দিয়েছি যাতে তাদের গুনাহটা বৃদ্ধি পায়। ইয়াজদাদু ইসমান, তাদেরকে এই কারণেই সম্মান পৃথিবীতে দিয়েছি, তারা সেই সম্মানটা চাচ্ছে যে আমরা এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমাদের কাছে অর্থ আছে, আমাদের কাছে জনবল আছে, মনোবল আছে, যদি সেটা মনে করো, আল্লাহ বলছে লে ইয়াজদাদু ইসমান, তোমরা কি করো, গুনাহ কামিয়ে নাও।
তোমরা গুনার মধ্যে নিমজ্জিত হও। ওয়ালাহুম আযাবুন মুহিন। আল্লাহ বলছে কিয়ামতের দিনে বিচারের পরে যে অত্যাচার করেছ সেই অত্যাচারী ব্যক্তিদেরকে তোমাদের সম্মুখে আহ্বান করে এক এক তিল তিল করে বিচার নেওয়া হবে। বিচার নেওয়ার পরে আল্লাহ বলছে সব থেকে নিকৃষ্ট আযাব, যে আযাবটা মানুষ দেখে নাই, শ্রবণ করে নাই, যে আযাব দেখলে মানুষের পিঠে চমকি যাবে, বলছে আযাবুন মুহিন, সেই রকম আযাব তাদেরকে, আযাবের স্বাদ ওই ব্যক্তিদেরকে আস্বাদন করাবো। এটা শুধু ভেবে নিও না যে দুনিয়ায় আমরা সংখ্যাধিক্য আছি বলে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করব, মুসলিমদেরকে ধূলিসাৎ করব, মুসলিমদেরকে একটা একটা করে ধরে শেষ করব, এইটা ভাবনা যদি তোমরা মনে করো, আমি তোমাদেরকে ঢিল দিয়ে দিলাম, তোমরা ওই কাজে লিপ্ত হও আর তোমরা গুনার দিক দিয়ে তোমরা লিপ্ত হও, আমি তোমাদের জন্য আযাব নির্ধারণ করে রেখেছি, যে আযাবটা সব থেকে নিকৃষ্ট আযাব, তোমাদেরকে যে আযাবের স্বাদ চাখিয়ে দেব। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আমাকে অস্বীকার করছো? আল্লাহ বলছেন তোমরা কেমন করে আমাকে অস্বীকার করছো? কুনতুম আমওয়াতান, তোমরা একদিন মৃত্যু ছিলে, তোমাদের ভাবনা নাই? তুমি যখন মায়ের জঠরে ছিলে তার আগের চিন্তা তুমি একবার করো, তুমি কোথায় ছিলে? মানুষ এই চিন্তা ভাবনা না করার কারণে পরিপূর্ণ যুবকের যখন রূপ ধারণ করে, তার মধ্যে বিশৃঙ্খলা বোধ জেগে যায়, তার মধ্যে অনেক কিছু ধ্যান ধারণা জেগে যাওয়ার কারণে তাদের কানে নানা রকম কৌশল প্রবেশ করিয়ে দেওয়া হয়, যার বিদ্বেষ শ্রবণ করিয়ে দেওয়া হয়, যার জন্যে একটা সেও মানুষ আমিও মানুষ, কিন্তু এর মধ্যে বিভেদের প্রাচীর তুলে দিয়ে হত্যা লীলাযোগ্য করার জন্যে তাদেরকে উদ্বুদ্ধ করে দেওয়া হয়। তা আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতান, তোমরা একদিন মৃত্যু ছিলে, তোমাদের অস্তিত্বই ছিল না, যে অস্তিত্বটা আনয়ন করেছে আমি একমাত্র আল্লাহ, সেই দিনটাকে তোমরা অস্বীকার করছো। ফাহিয়াকুম, মৃত্যুর পরে তোমাদেরকে জীবিত করব, সুম্মা ইউমীতুকুম, ফের তোমাদেরকে পুনরায় আমি মৃত্যু দান করব, সুম্মা ইউহীকুম, ফের তোমাদেরকে জীবিত করার পর উত্তোলন করব। কোথায়? কবর গা থেকে যে যেখানে মৃত্যুবরণ করেছে সেখানে যদি সে থাকে যায় তার আত্মাটা ও লাশটা, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা বাঁশি বাজিয়ে দেবেন, ফেরেশতার দ্বারাই প্রত্যেকটা মানুষ কিয়ামতের দিকে ধাবিত হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, এক এক করে প্রত্যেক ব্যক্তি কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এসে তারা দণ্ডায়মান হবে। সেদিনটা তো প্রতিরোধ কেউ করতে পারবে না।
অতএব প্রত্যেকটা মানুষ যারা আজকে অস্বীকার করছে মুসলিমদের কণ্ঠরোধ করার জন্য এই সমস্ত ব্যবস্থাপনায় তারা লিপ্ত রয়েছে, তারা একবার ভাবুক। দি বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে যে হিদায়াতের জন্য যে পথটা বাতলিয়ে দিয়েছি, হিদায়াতের জন্য যে সরঞ্জাম আমি দিয়েছি, হিদায়াতের জন্য কোরআন এবং হাদিস দিয়েছি, ফামান তাবিয়া হুদায়া, যে ব্যক্তি আমার হিদায়াতকে, হেদায়েতের অনুগামী হবে, হেদায়েতের অনুসরণ করতে হবে, হেদায়েতকে মান্যতা দেবে, ফালা খাউফুন আলাইহিম। এত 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 অত্যাচার করার পরেও, এত হত্যাযজ্ঞ চালানোর পরেও যদি আমরা মুসলিমরা মুমিনরা অটল থেকে যাই, আল্লাহর হিদায়াতের প্রতি আমরা অটল থাকি, আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমরা সামান্যতম শঙ্কা বোধ করবে না। যাদের ঈমান আছে, বিশ্বাস আছে, বিশ্বাসটা জাগ্রত করে রাখতে হবে যে যদি আমাদের প্রতি এরকম অত্যাচার হয় আমরা কিন্তু বসে থাকবো না চুরি করে, আমরাও কিন্তু সংগ্রাম লিপ্ত হব। এইরকম মনোবাসনা তৈরি করতে হবে আমাদেরকে। এইভাবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে দিনকে বাঁচানোর জন্যে, কোরআনের সংবিধানকে বাঁচানোর জন্যে যদি আমাদেরকে শহীদ হতে হয় তবু শিকার, কিন্তু আমরা বুজদেল হব না, বুজদেল হব না, আমরা শঙ্কিত হব না, আমরা আল্লাহর প্রতি ভরসা রেখে আমাদের জীবন যাপন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সদা সর্বদাই সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা বিষয়ের উপরে মজবুত থাকার তৌফিক দান করুন, আমিন। আল্লাহু আকবার। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. عباد الله رحمكم الله، ان الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله تعالى يذكركم ويستجب لكم ولا ذكر الله تعالى أبلغ وأكبر.